احملوا على بركة الله. الله أكبر.
মহান আল্লাহ তাআলা এই মহাজগতের সকল কিছুর সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলা মানুষ সহ বহু প্রকারের প্রাণী, জীবজন্তু সৃষ্টি করেছেন। তাদের মধ্যে মানুষকে করেছেন সৃষ্টির সেরা জীব, আর তাদের হাতেই ন্যস্ত করেছেন পৃথিবীর পরিচালনার ভার। আর সঠিক উপায়ে পরিচালনার জন্য পৃথিবীর উষালগ্ন থেকেই সেখানে প্রেরণ করেছেন নবী রাসূল, যারা মানুষের মাঝে আল্লাহর আইন কানুন ও জীবন চলার পদ্ধতি শিক্ষা দিয়ে সে অনুযায়ী চলতে মানুষকে সাহায্য করেছেন। আর নবী রাসূলদের এই কাজের সাহায্যার্থে আল্লাহ তাআলা তাদের অনেকের উপর প্রেরণ করেছেন আসমানি কিতাব এবং তাদের দিয়েছেন সর্বযুগের চিরন্তন আদর্শ ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই নবী রাসূলদের মধ্যে শেষ রাসূল, যার পর আর কোনো নবী বা রাসূল আসবে না। কিন্তু মানুষের মাঝে আল্লাহর আইন কানুন ও জীবন চলার পদ্ধতি পৌঁছিয়ে দিতে এবং সেগুলো সূক্ষ্মরূপে সুশৃঙ্খল উপায়ে পালনের উদ্দেশ্যেই সমগ্র পৃথিবীতে একক রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার জন্য মানুষের মধ্য থেকে নির্বাচিত খলিফাদের দায়িত্ব দিয়েছেন। আর সেই ক্রমধারায় নবী রাসূলের পর খলিফাগণ দাওয়া ও জিহাদের মাধ্যমে একের পর এক অঞ্চলে ইসলামকে পৌঁছিয়ে দিয়েছেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি ছিলেন তেমনই একজন সুলতান, যিনি ইসলামিক রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর একটি বাইতুল মুকাদ্দাস, খ্রিস্টানদের কথ্যমতে জেরুজালেম, হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের সময় এটি প্রথমে ইসলামিক রাষ্ট্রের ছায়াতলে আসে। ক্রুসেডারদের ধারা দখলের প্রায় ৯০ বছর পর পুনরায় তাদের হাত থেকে মুক্ত করেন এবং সেখানকার মুসলিম নাগরিকদের তাদের অত্যাচারের হাত থেকে রক্ষা করেন। ১১৬৯ সালের ২৩শে মার্চ Salahuddin Ayyubi গভর্নর ও সেনাপ্রধান হয়ে মিশর আগমন করেন। ফাতেমি খেলাফতের কেন্দ্রীয় খলিফা তাকে এ পদে নিয়োগ দিয়ে বাগদাদ থেকে প্রেরণ করেন। তার আগে থেকেই ইউরোপ, ফ্রান্স ও জার্মানি ইসলামিক রাষ্ট্র ভাঙার জন্য ক্রুশ ছুঁয়ে শপথ করে। ইসলামের নাম নিশানা মুছে দিয়ে বিশ্বজুড়ে ক্রুশের রাজত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে শুরু করে নানা চক্রান্ত। সেই সঙ্গে তারা চালায় সহস্র অভিযান। মুসলিমদের থেকে ছিনিয়ে নিয়ে দখল করে রাখে ইসলামের মহান স্মৃতিচিহ্ন প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস। সালাউদ্দিন আইয়ুবী ছোটবেলায় গভর্নর নিজামুল মুলকের মাদ্রাসায় জাগতিক ও আদর্শিক পড়াশোনা ও যুদ্ধবিদ্যায় জ্ঞান লাভ করেন। রাজনীতি, কূটনীতি, ভূগোল, ইতিহাস পড়াশোনা ও প্রত্যক্ষ যুদ্ধ কৌশলের উপর গভীর জ্ঞান ও আগ্রহের কারণে চাচা শেরেকা ও নুরুদ্দিন জঙ্গি তাকে স্পেশাল প্রশিক্ষণ প্রদান করেন। প্রশিক্ষণটি মূলত তৈরি হয় এক যুদ্ধের ময়দানে, যেখানে সালাউদ্দিন আইয়ুবী দীর্ঘকাল অবরোধের মাধ্যমে যুদ্ধ করেও হতাশ না হয়ে সম্পূর্ণ ঠান্ডা মাথায় সৈন্যদের নিয়ে যুদ্ধ করে ফিরে আসেন। এরপরই নুরুদ্দিন জঙ্গি তাকে মিশরের গভর্নরের পদের জন্য মনোনীত করেন। সুলতান নুরুদ্দিন জঙ্গিও চিন্তা চেতনায় ছিলেন সালাউদ্দিন আইয়ুবীর মতোই। সে সময় যেখানে ইসলামিক খেলাফতের সব আমির, গভর্নর, উজিররা খ্রিস্টানদের চক্রান্তে পা দিয়ে তাদের থেকে সুন্দরী মেয়ে ও প্রচুর ধনসম্পদ এবং মূলত ক্ষমতার লোভে ইসলামিক রাষ্ট্র থেকে স্বাধীন হওয়ার স্বপ্ন দেখত, ঠিক তখনই সালাউদ্দিন আইয়ুবী ও নুরুদ্দিন জঙ্গি ইসলামিক খেলাফত রাষ্ট্রকে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত থেকে মুক্ত করে বাইতুল মুকাদ্দাসকে সেই ক্রুসেডারদের থেকে মুক্ত করার জন্য একের পর এক জিহাদ করে গেছেন। সালাউদ্দিন আইয়ুবী মিশরের গভর্নর হওয়ার পরই সর্বপ্রথম সেখান থেকে খ্রিস্টানদের চক্রান্তে পা দেয়া আমির উজিরদের সুকৌশলে সরকারি দায়িত্ব থেকে দূরে সরিয়ে দেন। এজন্য তাকে মারার জন্য ক্রুসেডারদের দালালরা অনেক ফন্দি আটার পরও তারা ব্যর্থ হয়। দালালরা অনেক সুন্দরী মেয়ে ব্যবহার করেও পাথরের মতো সালাউদ্দিনকে গলাতে পারেনি, যেখানে অন্যান্য আমিররা সানন্দেই তাদের গ্রহণ করত। দালালরা সালাউদ্দিনকে গলাতে না পেরে তাকে ক্ষমতা থেকে নামিয়ে নিজেরা ক্ষমতায় বসার জন্য মিশরের সেনাবাহিনীর মধ্যে থাকা সুদানি সেনাদের মধ্যে বিদ্রোহ করার চেষ্টা করে, এই বলে যে তোমরা সুদানি, তারা মিশরি। সুদানের বর্ডার মিশরের কাছে থাকাতে বিদ্রোহের পর সেখান থেকে আক্রমণ করাও সহজ ছিল। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী তার চৌকস গোয়েন্দা প্রধান আলী বিন সুফিয়ানকে দিয়ে সব তথ্য আগেই পেয়ে যান আর খুবই কৌশলে তাদের বিদ্রোহ দমন করেন। এদিকে সেনা বিদ্রোহ করিয়ে দালালরা সম্রাট ফ্রাঙ্ককে আক্রমণ করার আগমনও জানায়, কিন্তু সালাউদ্দিন আইয়ুবী আগেই বিদ্রোহ দমন করেন। আর যখন পরে ফ্রাঙ্কের সেনাবাহিনী আসে, তারা পুরোপুরিভাবে সালাউদ্দিনের কাছে পরাজিত হয়। এইদিকে ফ্রাঙ্ক মিশরে আক্রমণ করলে সিরিয়া থেকে নুরুদ্দিন জঙ্গিও ফ্রাঙ্কের দেশে আক্রমণ করে বসেন। তাতে আক্রমণের খবর পেয়েই ফ্রাঙ্ক তার দেশে ফিরে যেয়ে দেখেন সেখানের চিত্রই বদলে গেছে। সব দিক দিয়েই ফ্রাঙ্কের শোচনীয় পরাজয় ঘটে। বাগদাদের খলিফা খলিফা আজেদও যখন ক্রুসেডারদের চক্রান্তে পা দেন, তখন সালাউদ্দিন আইয়ুবী তাকে সুকৌশলে খেলাফতের ক্ষমতা থেকে সরিয়ে বাগদাদকে সিরিয়ার খেলাফতের অধীনে নুরুদ্দিন জঙ্গির কাছে দিয়ে দেন। এতে করে খেলাফত রাষ্ট্র আবারও একটি রাষ্ট্রে পরিণত হয়। মূলত ক্রুসেডাররা ফাতেমি খলিফাকে মদ আর নারীতে ব্যস্ত রেখে তাকে অধমে পরিণত করে। এমনকি সে সালাউদ্দিন আইয়ুবীকে হত্যা করারও পরিকল্পনা করে। আর খলিফা হওয়া সত্ত্বেও তিনি সালাউদ্দিন আইয়ুবীর উপর কথা বলতে ভয় পেতেন। চরিত্রের অধপতনের কারণেই মূলত এমনটি অনুভব করতেন তিনি। তাই তাকে সরিয়ে খেলাফতের দায়িত্ব একজনকে দেওয়া ও একমুখী করা সালাউদ্দিন আইয়ুবীর পক্ষে সহজ হয়। সেকালে মসজিদে জুমার খুতবাতে আল্লাহর ও রাসূলের নামের পর খলিফার নাম উচ্চারণ করতে হতো। সালাউদ্দিন আইয়ুবী জুমার খুতবা থেকে খলিফার নাম উচ্চারণ করা বাদ দিয়ে দেন।
সুলতান আইয়ুবী যেখানে ক্রুসেডারদের আক্রমণ করে তাদের ইসলামিক রাষ্ট্রের দখলকৃত অঞ্চল থেকে বিতাড়িত করবেন, সেখানের মুসলিমদের তাদের অত্যাচার থেকে মুক্তি দিবেন। সেখানে ক্রুসেডাররা সারাক্ষণই তাদের গোয়েন্দাদের ব্যবহার করে মিশরে কোনো না কোনো সমস্যা সৃষ্টি করে রাখত, যাতে করে সালাউদ্দিন আইয়ুবী নতুন করে তাদের আক্রমণের সময় না পান। তিনি যেন মিশর ঠিক করতেই তার সকল সময় পার করে দেন। তারা প্রায়ই চেষ্টা করত সুদানি বাহিনী দিয়ে সুদান থেকে মিশরে আক্রমণ করাতে, যাতে সালাউদ্দিন শুধু তাদের নিয়েই ব্যস্ত থাকেন। তারা মিশরের বিভিন্ন মসজিদে তাদের প্রশিক্ষিত গোয়েন্দা ইমাম পাঠাত, যারা সেখানে জিহাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে মানুষের ভিতর থেকে জিহাদের চেতনাকে ধ্বংস করতে চাইত। ক্রুসেডাররা মুসলিমদের সবচেয়ে বেশি ক্ষতি করত মেয়েদের দিয়ে। তারা প্রায় সব আমিরদের কাছে তাদের সুন্দরী মেয়েদের প্রেরণ করত, তাদের দিয়ে সেই আমিরদের চরিত্র ধ্বংস করার পায়তারা করত। তারা জানত মুসলিমদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তাদের ইমানি শক্তি, যেটা দিয়ে তারা ক্রুসেডারদের সাথে লড়ে, আর সে শক্তির কাছেই তারা বারবার হারে। আর সে শক্তির বলেই তাদের চেয়েও অনেক কম পরিমাণ সৈন্য দিয়ে মুসলিমরা বারবার জয়লাভ করে। ক্রুসেডাররা তাদের নিজেদের মেয়েদেরকে মুসলিমদের চরিত্র হরণের প্রশিক্ষণ দিত। তারা এ কাজে সে সকল মেয়েদেরকেও ব্যবহার করত যাদেরকে তারা মুসলিমদের বিভিন্ন অঞ্চল থেকে অপহরণ করে এনেছিল তাদের বাল্যকালে। তারা ক্রুশের স্বার্থে এরূপ করাকে পুণ্য মনে করত। সুলতান সালাউদ্দিন আইয়ুবী মিশরের স্থায়িত্ব আনার পরই আবার তার সেই বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার শপথ পূরণ করার জন্য বের হয়ে যান। তিনি সর্বপ্রথম খ্রিস্টানদের ফিলিস্তিনের সবক দুর্গ অবরোধ করে সেটা জয় করে ফেলেন। পরে নুরুদ্দিন জঙ্গির সহায়তায় কার্ক দুর্গও জয় করেন। কার্ক দুর্গ অবরোধ করার সময় সুদানিরা আবারও মিশরে সমস্যা তৈরি করতে চায় ক্রুসেডারদের সাহায্যে। পরে সুলতান আইয়ুবী কার্কের অবরোধ নুরুদ্দিন জঙ্গিকে দিয়ে মিশরে চলে আসেন। পরে নুরুদ্দিন জঙ্গি কার্ক দুর্গসহ ফিলিস্তিনের আরও কিছু জায়গা দখল সম্পন্ন করেন। ফিলিস্তিনের সবক ও কার্ক দুর্গ পরাজয়ের প্রতিশোধ স্বরূপ ক্রুসেডাররা পাল্টা আক্রমণের জন্য প্রস্তুতি নেয়। স্পেনের পূর্ণ নৌবহর এতে যুক্ত হয়। ফ্রান্স, জার্মানি, বেলজিয়ামও যুক্ত হয়। গ্রিস ও সিসিলির জঙ্গি কিস্তিগুলোও যুক্ত হয়। ব্রিটিশরা ভাবত তারা চাইলে একাই মুসলিমদের পরাজয় করতে পারে, তাই তারা যুক্ত হতে চায়নি। কিন্তু তাদের পোপের অনুরোধে তাদের কিছু যুদ্ধ জাহাজগুলোও যুক্ত করে। এদিকে সুলতান আইয়ুবী গোয়েন্দা মারফত তাদের আগমনের খবর পেয়ে যান। তিনি এও জেনে যান যে তারা আগে এসে মিশরের উপকূলের আলেকজান্দ্রিয়া অঞ্চল দখল করবে। তাই সুলতান আলেকজান্দ্রিয়া থেকে সকল জনগণকে সেখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যান এবং সেখানে ঘরগুলোতে মুসলিম সৈন্য দিয়ে ভরে রাখেন। ক্রুসেডাররা যখন উপকূলে এসে ভিড় করে, তারা পরে আক্রমণের জন্য কোনো সৈন্য না দেখে খুশি হয় এবং পরে হেসে খেলে উপকূলের আলেকজান্দ্রিয়া দখল করতে যায়।
রাতে যখন তারা নগরীতে প্রবেশ করে তখনই সৈন্যরা ঘর থেকে বেরিয়ে তাদের উপর আক্রমণ করে নিষ্পেষিত করে দেয়। ওইদিকে তাদের জাহাজগুলোতে যেই সৈন্যদেরকে রেখে এসেছিল তাদের উপর হঠাৎ পেছন থেকে সুলতান আইয়ুবীর যুদ্ধ জাহাজ আক্রমণ করা শুরু করে। তারা মিনজানিকের সাহায্যে বড় বড় আগুনের গোলা ও পাথর মারতে শুরু করে ক্রুসেডারদের জাহাজের উপর। ক্রুসেডাররা পালাতে থাকে জাহাজ নিয়ে এবং ধ্বংস হতে থাকে। ক্রুসেডারদের আরেকটা অংশ ফিলিস্তিন থেকে আক্রমণের জন্য আসলে সুলতান নুরুদ্দিন জঙ্গি তাদের উপর আক্রমণ করে তাদের পরাজয় করে দেন। এই যুদ্ধ শেষে নুরুদ্দিন জঙ্গি সুলতান আইয়ুবীকে তার অধিকৃত অঞ্চল দিয়ে সিরিয়ায় নিজ এলাকায় চলে যান। সালাউদ্দিন আইয়ুবীর যুদ্ধকৌশলের সবচেয়ে ভয়ানক কৌশল ছিল তার গেরিলা হামলা। তার সৈন্যরা গেরিলা বাহিনী দিয়ে শত্রুদের সেনাবহরের পেছনের অংশে আঘাত করে নিমিষেই হারিয়ে যেত। তার এই কৌশল আজও সামরিক বিশ্লেষকরা প্রশংসা করে। ১৯৭৪ সালের মে মাসে নুরুদ্দিন জঙ্গি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে নেমে আসে শোকের ছায়া। সালাউদ্দিন আইয়ুবী হারান তার প্রাণপ্রিয় চাচাকে, যিনি বরাবরই তাকে সাহায্য দিয়ে আসতেন বিভিন্ন সময়ে। ক্রুসেডাররা খুশিতে আত্মহারা হয়ে যায়, কারণ তারা এখন সালাউদ্দিন আইয়ুবীর সাথে আগের চেয়ে কম কষ্টে লড়তে পারবে। জঙ্গির মৃত্যুর পর তার মাত্র ১১ বছরের নাবালিক ছেলেকে ক্রুসেডারদের গাদ্দাররা ক্ষমতার লোভে খেলাফতের মসনদে বসায়। যদিও মাত্র ১১ বছরের নাবালক ছেলেকে খলিফা হিসেবে মসনদে বসানো সকলের জন্য হারাম, তবুও তারা ক্ষমতার জন্য এটা করে। এতে নুরুদ্দিন জঙ্গির স্ত্রী রোজি খাতুন অনেক বাধা দিলেও তারা তা অমান্য করে। রোজি খাতুনও ছিলেন মূলত তার স্বামীর মতোই একজন খাঁটি ইমানদার, যিনি এই অন্যায় মেনে নিতে না পেরে সালাউদ্দিন আইয়ুবীকে চিঠি লেখেন এই বলে যে উনি যেন এসে সিরিয়া দখল করেন। এদিকে সালাউদ্দিন আইয়ুবী আসবেন জেনে রোজি খাতুন সেখানকার জনগণকে বুঝতে থাকেন যে একজন নাবালিককে খলিফা হিসেবে মানা হারাম, আর এই কাজ গাদ্দাররা এই কারণে করেছে যাতে করে তারা তার নাবালক ছেলেকে দিয়ে ভুল বুদ্ধি দিয়ে সব করিয়ে নিতে পারে। একদিন সালাউদ্দিন আইয়ুবী মাত্র ৭০০ সৈন্য নিয়েই সিরিয়ার মূল দুর্গ অবরোধ করেন। এতে সিরিয়ার জনগণ খুশিতে আত্মহারা হয়ে যায় এবং তারা সালাউদ্দিন আইয়ুবীকে ভিতরে আসতে দেওয়ার জন্য নগরীর মূল ফটক খুলে দিতে বলে। তারা বাধ্য হয়ে ফটক খুলে দিলে সালাউদ্দিন আইয়ুবী ভিতরে প্রবেশ করে। সকলে তাকে স্বাগত জানায়। এদিকে সুলতান আইয়ুবীর আগমনের খবর পেয়ে সকল আমলা উজিররা দামেস্ক ছেড়ে পালিয়ে যায়। নুরুদ্দিন জঙ্গির ছেলেও পালিয়ে যায়। সাথে করে তারা প্রচুর মূল্যবান সম্পত্তি ও প্রচুর দিরহাম নিয়ে যায়, আর সাথে করে খ্রিস্টানদের দেয়া মেয়েগুলোও নিয়ে যায়। তারা সিরিয়ার অদূরে হালব, হাররান ও মাসুল দুর্গে যেয়ে আশ্রয় নেয়। সেখানে খ্রিস্টানদের প্রভাব থাকায় তারা নিরাপদেই থাকতে শুরু করে। সুলতান নুরুদ্দিন জঙ্গির মৃত্যুর পর যখন সালাউদ্দিন আইয়ুবী সিরিয়া, তখন থেকেই তিনি মিশরের গভর্নর থেকে সেই সালতানাতে ইসলামিয়ার সুলতান হন। তখন থেকেই তাকে সুলতান উপাধিতে ডাকা হয়। হালব ও মাসুলে আশ্রয় নেয়া আমিররা ক্রুসেডারদের সাথে আতাত করে সুলতান আইয়ুবীকে পরাজিত করে পুনরায় সিরিয়া দখল করার ফন্দি আটে। এতে ক্রুসেডাররা তাদের সাহায্য করতে থাকে। সুলতান আইয়ুবী যেন নিজেদের মুসলিম ভাইদের সাথেই যুদ্ধ করতে করতে শেষ হয়ে যান, সেই লক্ষ্যে ক্রুসেডাররা হালব, মাসুল ও আশেপাশের আমিরদের সালাউদ্দিনের বিরুদ্ধে উদ্বুদ্ধ করতে থাকে, তাদের সাহায্য করতে থাকে। তারা সেখানকার মুসলিম জনগণের গোয়েন্দা মারফত বিভ্রান্ত করতে থাকে, তাদের বোঝাতে থাকে সুলতান সালাউদ্দিন অত্যাচারী, নির্দয় শাসক। পরে বহুদিন যাবৎ সুলতান আইয়ুবী বাইতুল মুকাদ্দাসের বাধাস্বরূপ সেই কথিত মুসলিম আমিরদের সাথেই যুদ্ধ করতে থাকেন। ক্রুসেডাররা সেই আমিরদের প্রচুর ধনসম্পদ ও সুন্দরী মেয়ে দিয়ে রেখেছিল, আর ক্ষমতার নেশা সে সকল আমিরদের জেঁকে বসেছিল। একদিন মরহুম সুলতান নুরুদ্দিন জঙ্গির ছেলে প্রচুর মদ্যপানের ফলে ভুগে ভুগে মৃত্যুবরণ করে। তাকে দেখার জন্য তার মা রোজি খাতুন আর কখনো যাননি। অতপর অনেক দিন পর, অনেক যুদ্ধ ও অনেক কষ্টের পর সুলতান আইয়ুবী হালফ, মাসুল ও হাররান দখল করে নেন। তখন সেখানকার মুসলিমরাই তাদের আমিরদের বিরুদ্ধে সালাউদ্দিনের দরজা খুলে দিয়ে আত্মসমর্পণ করতে বলে। পরে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এতে সুলতানের নিজেদের সাথে যুদ্ধ করেই প্রচুর মুসলিম সৈন্য শেষ হয়ে যায়। ক্রুসেডারদের গাদ্দার আমিরগুলো তাদের সৈন্যদের এই বলে যুদ্ধে নিত যে সালাউদ্দিন ক্রুসেডারদের সাথে আতাত করেছে আর আমরাই প্রকৃত ইসলামের পথে আছি। হালফ, হাররান আর মাসুল দুর্গ জয় করার পর সালাউদ্দিন আইয়ুবীর সামনে বাইতুল মুকাদ্দাসের পথে আর কোনো বাধা রইল না। সুলতান আইয়ুবীর এইবার বাইতুল মুকাদ্দাসের দিকে আগমনের পালা। ক্রুসেডাররা এইবার আর মুসলিমদের থেকে সাহায্য পাবে না, কারণ সব আমিরই এখন সালাউদ্দিন আইয়ুবীর আনুগত্য স্বীকার করেছে। সুলতান আইয়ুবী এইবার সর্বপ্রথম কার্ক আক্রমণ করেন। সালাউদ্দিন আইয়ুবী এর আগেও একবার কার্ক দখল করেন, কিন্তু এক মাস পর সেটা আবারও ক্রুসেডারদের হাতে চলে যায়। কার্কের শাসনভার ছিল অর্নাতের উপর। অর্নাত একজন নাস্তিক ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রুপ করত। তাই সুলতান তাকে ঘৃণা করতেন আর তাকে কাছে পেলেই হত্যা করবেন বলে শপথ নিয়েছিলেন। অর্নাত মিশর আর সিরিয়ার হজ কাফেলাগুলোর উপর হামলা করে তাদের সম্পত্তি ডাকাতি করত আর মেয়েদের তুলে নিত। সুলতান আইয়ুবী কার্ক আক্রমণ করলেন, কিন্তু তিনি সেটা অবরোধ না করে শত্রু যেন তার ইচ্ছামতো এলাকায় এসে যুদ্ধ করতে বাধ্য হয় সেই পরিবেশ তৈরি করলেন। তিনি শত্রুর সকল রসদ বন্ধ করে তাদের পানির উৎসগুলো দখল করলেন আর তাদের পানির তৃষ্ণায় যুদ্ধক্ষেত্রে পাগল করে ফেললেন। ক্রুসেডাররা বর্ম পরে যুদ্ধে আসত, আর তিনি যুদ্ধের সময় ঠিক করলেন জুন জুলাই মাসে। এতে তারা বর্মের ভিতর তাপে জ্বলে পুড়ে মরতে লাগল। তাদের পরাজয় হল। সুলতান কার্ক ও আশেপাশের দুর্গ জয় করে নিলেন। সেই যুদ্ধে অর্নাথ সহ মোট ৬ জন সম্রাট ধরা পড়ে। সুলতান পরে তার শপথ মতো অর্নাথকে হত্যা করে বাকিদের ক্ষমা করে দেন। এই যুদ্ধে ক্রুসেডাররা তাদের সবচেয়ে বড় ক্রুশটা যুদ্ধের ময়দানে এনেছিল। তাদের সবচেয়ে বড় পাদ্রী এটা আনে। পরে পোপ মৃত্যুবরণ করে আর বড় ক্রুশটি মুসলিমদের হাতে চলে আসে। পরে সুলতান ক্রুসেডারদের তাদের সেই ক্রুশটি দিয়ে দেন। এরপর পালা আকরার দুর্গের। ক্রুসেডাররা ভেবেছিল সুলতান আগে বাইতুল মোকাদ্দাস আক্রমণ করবেন, তাই তারা বুঝে ওঠার আগেই সুলতান আগে আকরা আক্রমণ করলেন। ২-৩ দিন অবরোধের পর সেটা জয় করে ফেলেন। তারপর সুলতান আরেকটি গুরুত্বপূর্ণ দুর্গ আসকালান অবরোধ করেন। প্রায় ৩৪ বছর পর এই অঞ্চলটি আবার স্বাধীন হল। ১১৫৩ সালের ১৯শে সেপ্টেম্বর সম্রাট ফ্রাঙ্ক এটি দখল করে নেয়। আসকালান থেকে মাত্র ৪০ কিলোমিটার পূর্বে বাইতুল মোকাদ্দাস অবস্থিত। এইবার পালা বাইতুল মোকাদ্দাসের। ক্রুসেডারদের দ্বারা বাইতুল মোকাদ্দাসের দখল হয় ১০৯৯ সালের ১৫ জুলাই মোতাবেক ৪৯২ হিজরির ২৩ শাবান। ক্রুসেডাররা বাইতুল মোকাদ্দাস দখল করে মুসলিম শাসকদের সহায়তায়। সে সময় মুসলিম শাসকরা নিজেদের রাজ্য চলে যাবে বিধায় সকলেই একে একে ক্রুসেডারদের পথ ছেড়ে দেয়। কেউই তাদের বাধা দেয় না, বরং অনেকেই তাদের সাহায্য করে, রসদ দেয়। শুধু আরাকার আমির ছিলেন একজন ইমানদার পুরুষ, যার সামরিক শক্তি খ্রিস্টানদের তুলনায় কিছুই ছিল না। তবু তিনি খ্রিস্টানদের দাবি পূরণ করতে অস্বীকৃতি জানান। খ্রিস্টান বাহিনী আরাকা ১০৯৯ সালের ১৪ ফেব্রুয়ারি থেকে ১৩ মে পর্যন্ত অবরোধ করে রাখে। মুসলিমরা এমন প্রাণপণ লড়াই করে যে বিপুল পরিমাণ ক্ষতির পর ক্রুসেডাররা পথ পরিবর্তন করে চলে যায়। মুসলিম আমিরগণই সে সময় ক্রুসেডারদের নিরাপদে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দিয়েছিল। পরে ১০৯৯ সালের ৭ জুন তারা বাইতুল মুকাদ্দাস অবরোধ করে এবং ১৫ জুলাই বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রবেশ করে। সে সময় বাইতুল মুকাদ্দাসের গভর্নর ছিলেন ইফতেকারুদ্দৌলা। তিনি প্রাণপণ লড়াই করেছিলেন ক্রুসেডারদের সাথে, কিন্তু তাদের রসদ ও সৈন্য অগণিত হওয়ায় তিনি ব্যর্থ হয়েছিলেন। পরে ক্রুসেডাররা নগরীতে ঢুকে সব মুসলিমদের হত্যা করে, তাদের নারীদের অত্যাচার করে, শিশুদের মাথা কেটে সেটা দিয়ে ফুটবল খেলে। মুসলিমরা আশ্রয়ের জন্য মাসজিদুল আকসা ও অন্যান্য মসজিদে যায়। তারা ভাবে মসজিদুল আকসা উভয়ের নিকট সম্মানিত হওয়ায় তারা তাদের ছেড়ে দিবে, কিন্তু না, ক্রুসেডাররা সেখানে ঢুকে মুসলিমদের হত্যা করে। তাদের রক্ত মসজিদে গড়িয়ে গড়িয়ে বাইরে পড়ছিল। রক্তে খ্রিস্টানদের ঘোড়ার পা ডুবে গিয়েছিল। খ্রিস্টান ঐতিহাসিকদের মতে উদ্বাস্তু মুসলিমের সংখ্যা ছিল ৭০,০০০।
সুলতান আইয়ুবী বাইতুল মুকাদ্দাসের সেই অবমাননার কাহিনী তার পিতা নাজমুদ্দিন আইয়ুব থেকে শুনতেন, নাজমুদ্দিন তার পিতার কাছ থেকে শুনতেন। পরে সুলতান এই কাহিনী তার নিজের ছেলেদের বলতেন। ১১৮৭ সালের ২০ সেপ্টেম্বর রবিবার মোতাবেক ৫৮৩ সনের ১৫ রজব সুলতান আইয়ুবী দ্রুত বাইতুল মুকাদ্দাসে পৌঁছে যান, অবরোধ করেন বাইতুল মুকাদ্দাস। এদিকে খ্রিস্টানরাও তাদের পবিত্র ভূমি ছাড়তে নারাজ, তারাও আমরণ লড়াইয়ের জন্য প্রস্তুত। সেখানকার প্রায় সব মুসলিমই বন্দী। তারা জেলের ভিতর থেকে আজান আর তাকবীর ধ্বনি দিচ্ছেন। অনুরূপ খ্রিস্টানরাও গির্জায় গান গাইছে ও প্রার্থনা করছে। শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ। দুই পক্ষই দুই পক্ষকে আহত নিহত করে চলেছে। শহীদদের সংখ্যা জেনে সুলতান অবাক হন। পরে অনেক ত্যাগের বিনিময়ে ৫৮৩ হিজরির ২৭ রজব মোতাবেক ১১৮৭ খ্রিস্টাব্দ ২ অক্টোবর শুক্রবার সালাহুদ্দিন আইয়ুবী বিজয়ী বেশে বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেন। এটি ছিল সেই রাত যেদিন আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে মিরাজে গমন করেন। বাইতুল মুকাদ্দাস মুক্ত হওয়ার পর সেখানকার মুসলিমরা প্রায় ৯০ বছর পর ক্রুসেডারদের অত্যাচার থেকে রেহাই পেল। ইংল্যান্ডের সম্রাট রিচার্ড, যাকে ব্ল্যাক প্রিন্স বলা হতো, সে এর প্রতিশোধ নিতে ৫২০ যুদ্ধজাহাজ ও অনেকগুলো মালবাহী বড় জাহাজ নিয়ে রোম সাগর আসে। তখনই ঝড়ের কবলে পড়ে প্রায় অনেক জাহাজ তলিয়ে যায়। যা বাকি থাকে তা দিয়েই সে বাইতুল মুকাদ্দাস আবার দখল করতে আসে। তখন তার সৈন্য ছিল ২ লাখ। সুলতান চাচ্ছিলেন তারা যেন আগে উপকূলীয় অঞ্চল আকরা অবরোধ করে, এতে করে তাদের সেখানেই ব্যস্ত রেখে শেষ করে দিতে পারলে বাইতুল মুকাদ্দাস রক্ষা করা যাবে। রিচার্ড যখন আকরা আগমন করে, তারও আগেই তার জোটভুক্ত রাষ্ট্ররা আকরা অবরোধ করে। রক্তক্ষয়ী ও দীর্ঘ যুদ্ধের পর সকলে মিলে প্রায় ৬ লাখেরও বেশি সৈন্য নিয়ে আকরা দখল করে নেয়। এতে তারা দখলের পর আকরার প্রায় ৩,০০০ নিরস্ত্র মুসলিমের হাত পা বেঁধে পিচাসের মতো ঝাঁপিয়ে পড়ে হত্যা করে। রিচার্ড আকরা দখলের পর উপকূলীয় বাকি অঞ্চল আসকালান ও হিফা দখল করতে যায়, যেন সেগুলোকে দখল করে ক্যাম্প বানিয়ে বাইতুল মুকাদ্দাস দখল করা সম্ভব হয়। কিন্তু তারা যেন সেটা করতে না পারে তার জন্য সুলতান আইয়ুবী আগেই সেখান থেকে জনগণকে সরিয়ে সেগুলোকে পুড়িয়ে ধ্বংসস্তূপে পরিণত করেন। পরে ক্রুসেডাররা সেখানে যেয়ে আর কিছুই পায়নি। শেষে একসময় রিচার্ড অসুস্থ হয়ে পড়লে সে যুদ্ধত্যাগ করে নিজ দেশে চলে যায় আর বলে যায় সে আবার আসবে বাইতুল মুকাদ্দাস দখল করতে। কিন্তু পরে আর কেউ পারেনি বাইতুল মুকাদ্দাস দখল করতে। কিন্তু না, ইসলামিক খেলাফতের শেষের দিকে যখন মুসলিম আমিররা ক্রুসেডারদের সাথে বন্ধুত্বের কথা বলে মূলত তাদের দাসত্বকে গ্রহণ করল, তখনই ক্রুসেডাররা আবারও তুচ্ছ ও সংকীর্ণ মনা জাতীয়বাদের নীতিতে ইসলামিক রাষ্ট্রকে ভেঙে টুকরা টুকরা করে দিল। আবারও ক্রুসেডাররা ফিলিস্তিনে ইহুদিদের প্রবেশের মাধ্যমে মূলত নিজেদের শাসন প্রতিষ্ঠা করল। সেখানে মুসলিমদের হত্যা করল, তাদের নিজ ভূমি ছাড়া করল, গঠন করল সেখানে ইসরায়েল রাষ্ট্র, আর সেটা কতিপয় নামধারী মুসলিম শাসকদের কারণেই সম্ভব হয়েছিল। ১১৯৩ সালের ৪ মার্চে অবশেষে ইসলামের মহান নেতা সুলতান সালাউদ্দিন আইয়ুবী ইন্তেকাল করেন। সেদিন সমগ্র ফিলিস্তিনের নারী পুরুষ তাদের ঘর থেকে রাস্তায় বেরিয়ে তাদের সুলতানের জন্য মাতম করছিল। নগরীর অলিতে গলিতে কান্নার রোল বয়ে যাচ্ছিল। আজও সেই কান্নার রোল শোনা যায় সেই ফিলিস্তিনের অলিতে গলিতে। আজও তারা তাদের সেই সালাউদ্দিন আইয়ুবীকেই খুঁজছে ক্রুসেডারদের অত্যাচার থেকে তাদের মুক্তির জন্য। অবশেষে ১৯২৪ সালের ৩ মার্চ ক্রুসেডাররা ইসলামের সর্বশেষ খেলাফত থাকা অঞ্চল তুরস্ক থেকেও খেলাফতকে ধ্বংস করল। লর্ড কার্জন বলল, আমরা মুসলিমদের মেরুদণ্ড খেলাফতকে ধ্বংস করে দিয়েছি, তারা আর দাঁড়াতে পারবে না। তারা সেই সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কবরে লাথি মেরে বলল, ওঠো সালাউদ্দিন, তোমার বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করো। আর আমরা কি করলাম? পেরেছি কি সেই খেলাফতকে পুনরায় প্রতিষ্ঠা করতে? পেরেছি কি সেই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে?